जब मौका आएगा ना, भगवान करे मोदी जी आपके जो 5 साल हैं उसी में एक बार बांग्लादेश को ऐसा टाइट करना, ऐसा टाइट करना कि ढाका से चीखें निकले और गौरव आर्या को नोएडा में सुनाई दे। एक बार हो जाए ना मोदी जी, मेरे कलेजे को ठंड पड़ जाएगी। अबे भूखे नंगो, तुम भारत को बोल रहे हो, बीएनपी वालों, तुम्हारी इतनी औकात हो गई है। यहां से कोई तुम्हें जवाब नहीं दे रहा, यहां से सब लोग चुप बैठे हैं क्योंकि we have always looked at Bangladesh as a friendly country. But don't push our patience, don't test our limits. ये सब मत करो। फिर जब यहां से मार पड़ेगी फिर विक्टिम कार्ड खेलोगे, फिर तुम इस्लामोफोबिया बोलोगे जब यहां से मार पड़ेगी तो, और सीधा पड़ेगी ढाका में मार, फिर रोना मत, फिर छाती मत पीटना कि गड़बड़ हो गई, गड़बड़ हो गई, गड़बड़ हो गई।
আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন। তো এই মিস্টার গৌরব আরিয়ার কি কিছু আমি বলতে চাচ্ছি তার নিজেদের নিজের ভাষায়, নিজেদের যে হিন্দি ভাষায়, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। तो मिस्टर गौरव आर्या, आपको प्रॉब्लम क्या है? आए दिन आप बांग्लादेश के बारे में वीडियो अपलोड करते रहे हैं, बट why? हमारा देश का सोल्जर, हमारा देश का आर्मी, हमारा देश का नेवी, एयरफोर्स हमारा गौरव है। अगर आपका देश का सोल्जर आप जैसा है, आपकी जो वीडियो मैं देखा है उसमें लगता है आप सिर्फ मोदी की तलवे चाटने वाले सैनिक हो। हमारे देश के सैनिक ऐसा नहीं है। अगर आपका देश का सैनिक आप जैसा है तो आपकी देश को तो खुदा ही खैर करे। আপনার কেন এত সমস্যা বাংলাদেশকে নিয়ে আমি বুঝতে পারি না, কারণ আপনার প্রত্যেকটা ভিডিওতে আমি যতদিন মানে দেখি বাংলাদেশের বিরুদ্ধে আপনি কথা বলছেন। বাংলাদেশ কি হয়ে যাচ্ছে, সে হচ্ছে জঙ্গিবাদী হয়ে যাচ্ছে। আমরা কেন অন্য দেশ থেকে কোনো কিছু আমদানি করছি, কোনো কিছু রপ্তানি করছি, কি কারণে? তো আমাদের দেশের কেউ তো আপনাদের দেশ নিয়ে এত কথা বলে না, তাই না? আপনাদের দেশের অভ্যন্তরীণ জিনিসগুলোকে নিয়ে তো কেউ কথা বলে না। তো আপনারা খুঁচিয়ে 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 বাংলাদেশকে নিয়ে সংবাদ বানাচ্ছেন। আপনারা নিজেদের কারণে নিজেরা হাইপার টেনশনের রুগী হয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনারা কেন হয়ে যাচ্ছেন বুঝতে পারছি, কারণ আপনাদের একটা 2001-এ যে একটা ঘটনা ঘটেছিল বড়াইবাড়ির, যে আপনাদের সৈন্যদের সাথে আমাদের যে বিডিআরের যে যুদ্ধ হয়েছিল, সেখানে আমাদের মাত্র 20 জন বিডিআর আপনাদের 80 জন লোককে মেরে ফেলেছিল। সেই সংবাদ আপনারা কখনো করেননি বা সেটা কখনো প্রকাশও করেননি। তখন আপনারা আপনাদের মানে কি দিয়ে, নানা রকম বুদ্ধি দিয়ে আপনারা হাসিনাকে বসিয়েছেন। হাসিনাকে বসার সাথে সাথে আমাদের 54 জন বড় বড় আর্মির যারা লিডার ছিল তাদেরকে আপনারা খুন করেছেন। এই প্রতিশোধ পরায়ণতা থেকেই তো, সেটাই তো করেছেন, তাই না? আপনি আমাদেরকে ভুকে নাঙ্গে লোক বলতে, মানে ভুকে নাঙ্গে বলেন। আমরা ভুকা নাঙ্গা না, ভুকা মানে আমরা তো ক্ষুধার্ত হতে পারি, হয়তো বা আমাদের একটা শ্রেণীর লোক যারা নিম্ন আয়ের তারা থাকতে পারে, কিন্তু আমরা তো উলঙ্গ নই। উলঙ্গ হচ্ছে আপনাদের জাতি, আপনারা হচ্ছেন উলঙ্গ। আপনার বক্তব্য শুনলে পুরোটাই বোঝা যায় আপনি পুরোটাই হলো মানে অ্যান্টি হিন্দু। আপনারা হচ্ছে অ্যান্টি হিন্দু। এটা হচ্ছে আপনারা মুসলমানদের, আপনি মুসলমানদের দেখতে পারেন না, কারণ আপনাদের দেশে মুসলমানদের যে কী অবস্থা সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। মুসলমানদেরকে আপনি সহ্য করতে পারেন না। আমাদের দেশে 90% জনগণই মুসলমান। আপনাদের এখন সমস্যা হচ্ছে আপনাদের পাপেট হাসিনা চলে গেছে, বাংলাদেশ থেকে তো অনেক কিছু নিয়েছেন, বাংলাদেশ থেকে গ্যাস নিয়েছেন, আমাদের টনকে টন ইলিশ মাছ গিয়েছে, সেটা নেওয়া বন্ধ হয়ে গেছে। তারপরে বাংলাদেশ থেকে রেল করিডোর নিয়েছেন। বাংলাদেশ হচ্ছে আপনাদের দেশের পণ্য আমদানি রপ্তানির জন্য বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয় আপনাদের দেশে। তো বাংলাদেশে, আপনাদের দেশে 26 লক্ষ লোক বাংলাদেশে কাজ করছে, বাংলাদেশে জীবিকা নির্বাহ করছে, এদেরকে নিয়ে যান না আপনারা বাংলাদেশ থেকে, ঠিক আছে? আমরা উলঙ্গ জাতি না, উলঙ্গ জাতি হচ্ছে আপনারা, যেখানে আপনাদের 60% লোক এখনও আকাশের নিচে বসে পায়খানা করে। আপনারা আবার বড় বড় কথা বলতে আসছেন। আপনার মতো সৈনিক যে দেশে আছে সে দেশ তো আল্লাহই রক্ষা করার কথা, তাই না? আপনারা যেটা করছেন মোদি মিডিয়া, আপনাদের কথাবার্তা শুনলেই বোঝা যায় আপনারা টোটালি মোদি মিডিয়া, টোটালি হচ্ছেন আপনারা মুসলিম বিদ্বেষী, মুসলমানদের আপনি দেখতে পারেন না। বাংলাদেশের এখন সে অবস্থা। বাংলাদেশ থেকে তো কম নেন নাই, নিতে নিতে বাংলাদেশটাকে এখন খালি করে দিয়েছেন। হাসিনা যেতে যেতেও আপনাদেরকে অনেক কিছু দিয়ে গেছে, করিডোর দিয়েছে আপনাদেরকে, মংলা সমুদ্র বন্দর, চট্টগ্রাম সমুদ্র বন্দরের কথা কথা হচ্ছিল, ঠিক আছে? এগুলো তো এখন আটকে গেছে, এ কারণে আপনাদের এখন টেনশন হচ্ছে। এবং আমাদের বিজিবির কাছে আমাদের যে দেশের সীমান্তে যেসব সৈন্যরা আছে তাদের হাতে আপনাদের সৈন্যরা এখন নানাভাবে অপদস্থ হচ্ছে। এতদিন তো তারা মুখ বুজে চুপ করে ছিল, কিছু করতে পারেনি হাসিনার কারণে। এখন আপনারা লাথি খাচ্ছেন না, এগুলো তো আপনাদের সহ্য হচ্ছে না। আপনাদের এই স্বভাবের কারণেই আপনাদের আশেপাশের সব দেশ থেকে আপনাদেরকে বয়কট করা হয়েছে। বাংলাদেশও আস্তে আস্তে হয়ে যাবে। তো বাংলাদেশে এখন সময় এসেছে আপনাদের চোখে চোখ রেখে কথা বলার। তো কোনো কিছু যদি আপনাদের বলতে হয় চোখে চোখ রেখে, বাংলাদেশ থেকে যদি কিছু নিতে হয়, বাংলাদেশ থেকে যদি কোনো সুবিধা পেতে হয়, তো বাংলাদেশকে সমান পরিমাণে সুবিধা দিতে হবে। এটা আমরা স্বাধীন দেশ, আপনাদের কোনো আমরা দাস দেশ নাই, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, সেটা বুঝে আপনাদেরকে কথা বলতে হবে, ঠিক আছে? আর বাংলাদেশ নিয়ে এত নিউজ করা বাদ দেন না।
বুঝতে পারছি আপনার ভিউ বেশি হয়, ভিউ বেশির জন্য তো একটা দেশকে যা তা ইচ্ছা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর কোনো দরকার নাই। যদি বলতে হয় সত্যিটা বলুন। আপনারা বলছেন আপনারা যে সরকার, আপনার অনেক কথাই শুনছি আপনি বলছেন যে আপনাদের দেশে যে সরকার থাকবে সেই সরকারের সাথেই তো বাংলাদেশের সরকার মানে ভারতের সরকার কথা বলবে। তো ভারতে এখন নতুন সরকার এসছে, বাংলাদেশের যে হাসিনাকে, যে খুনি স্বৈরাচারকে বাংলাদেশের মানুষ বের করে দিয়েছে, নামিয়ে দিয়েছে গদি থেকে, তাকে আপনারা আপনাদের দেশে আশ্রয় দিয়েছেন। তো এখান থেকেই তো বোঝা যায় যে আপনারা কার পক্ষে, কাকে নিয়ে বেশি আপনারা টানা হেঁচড়া করছেন, কার দলে আপনারা থাকতে চাচ্ছেন। তো আপনারা আপনাদের যত সব জঘন্যতম কাজ করবেন আর সবাই আপনাদেরকে তালি দিয়ে যাবে এমন তো না। তালি দেওয়ার দিন শেষ, এখন চোখে চোখ রেখে কথা বলার দিন চলে এসছে। আর যদি কিছু না পান নিজেদের দেশ নিয়ে কথা বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলতে আসেন না প্লিজ। ভালো থাকবেন।